তাইলে এখন ধরুন উম একজন সায়েন্টিস্ট, একজন নাস্তিক, একজন উম মুসলমান, আরেকজন খ্রিস্টান। খ্রিস্টানটা আমাকে বলল যে তুমি উম আমাদের জিসাস ক্রাইস্টের উপর ভরসা করো, তাকে বিশ্বাস করো, তুমি মুক্তি লাভ করতে পারবে নিশ্চিত। তারপর তিনি আমাকে গল্প শোনালেন।
সে কি কোন প্রমাণ দিয়েছে? সে কি কোন অবজেক্টি- সে কি কোন অবজেক্টিভ প্রমাণ দিয়েছে?
দাঁড়ান আমি অ- অ- অবজেক্টিভ এ আসছি। আমি অ- অবজেক্টিভ এ একটু পরে আসছি। তারপর অ- মুসলমানটা বলল যে না, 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 এটা তোমরা যদি আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু সা- কে মেনে নাও আ তবে তোমরা জান্নাত পাবে। আর তোমাদের নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। এগুলো করা যাবে, এগুলো করা যাবে না। উম এটা তোমার মনের স্বাধীনতা অনুযায়ী চলবে না। তোমার নিজের ইচ্ছাকে সমর্পণ করতে হবে স্রষ্টার নিকট। তারপর সেই সায়েন্টিস্ট বলল হ্যাঁ।
বুঝতে পেরেছি ভাই। বুঝতে পেরেছি। আমরা বুঝতে পেরেছি। আপনি মানে ফাইনাল কথাটাতে যান। ফাইনাল কথাটাতে যান।
হ্যাঁ, আমার ফাইনাল কথাটা হচ্ছে যে এখানে আমি উম যদি অবজেক্টিভ প্রমাণের কথা বলেন তবে উম তাদের যে ভিত্তি, হুম? এই ভিত্তিতে উম কোন মানে ডিসট্যান্স নাই। যেমন বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্যের বেলায় আমরা যেটা জেনেছি, যেমন একটু আগে আপনি বিগ ব্যাং এর কথা উম অ- বললেন।
বিজ্ঞানের ডিসট্যান্স নাই ডিসট্যান্স নাই মানে কি বলেন ভাই?
ভাই অ্যা আমি ভাই, ভাই ডিসট্যান্স বেশি একটা নাই এটা বলেছি।
প- প- পাগলের মত কথা কি বললেন ভাই?
একেবারে নাই সেটা বলিনি।
না, না, না। আশ্চর্য! একটা বিজ্ঞানী যদি তার কোন বৈজ্ঞানিক আ তত্ত্ব বলে, তাহলে তো সেই তত্ত্বের সাথে সেই প্রমাণগুলা থাকে।
হ্যাঁ।
মানে বিজ্ঞানী যদি সেই তত্ত্বটা বলে, সেই তত্ত্বের সাথে এই যে এই সুনাহাগা কোনকে আইসা বলছে মোহাম্মদ, মোহাম্মদ জান্নাতে নিবে।
হ্যাঁ। হুম। এখন এখন শোনেন ভাই, ভাই, ভাই
এটার এইটা এই দুই টার মধ্যে কোন পার্থক্য নাই। এটার ভিতরে কোন ডিসট্যান্স নাই। এটা কি বললেন ভাই? কি পাগলের কথা বললেন আপনি ভাই?
আচ্ছা, আচ্ছা ভাই এবার আমাকে বলতে দেন আমি কেন বলেছি সেটা। বলবো আমি?
একজন একজন বিজ্ঞানী যদি কোন একটা থিওরির কথা বলে, মনে করেন সে বলল যে আ একটা খুব চমৎকার ইয়া আছে যে এই জিনিসটা আ মানে আ ফ্রান্সের আ উপর থেকে
আচ্ছা আমি একটা উদাহরণ দেই আমি একটা উদাহরণ দেই আমি একটা উদাহরণ দেই। একসময় পদার্থের ক্ষুদ্রতম একক বলা হতো অ্যাটমকে। এটা সবাই মেনে নিয়েছিল। বিজ্ঞানীরা প্রমাণ করেছিল যে অ্যাটমই হচ্ছে পরমাণু হচ্ছে সবচাইতে পদার্থের ক্ষুদ্রতম কণা।
না। না, এটা কোন এটা কোন এক নম্বর কথা হচ্ছে এটা কোন থিওরি না।
এটা উনিশশো সালে।
এটা কোন থিওরি না।
আচ্ছা, আচ্ছা, আ আচ্ছা, আচ্ছা এটা যদি উম একটা মতবাদ।
থিওরি কাকে বলে বুঝেন আপনি? থিওরি কাকে বলে বুঝেন? ম- থিওরি আ মত ভাই কোত্থেকে আসেন ভাই? মানে কেরে কি পড়ালেখা কিছু করেন নাই? কোত্থেকে আসেন ভাই?
ভাই একটু কমই করেছি, একটু কমই করেছি।
কোত্থেকে আসেন? মানে আশ্চর্য একটা ইন্টারমিডিয়েট পাস করলেও তো থিওরি ধুর ভাই আ মিউট করে রাখি।
সরি ভাই। এবার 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 বলি।
ইন্টারমিডিয়েট পাস করলেও তো থিওরি আর হাইপোথিসিস এর পার্থক্য জানার কথা ভাই।
আ
হি- থিওরি কাকে বলে, হাইপোথিসিস কাকে বলে, মতবাদ কাকে বলে?
ভাই মু- মিউট কইরেন না ভাই।
ধুরো ভাই মানে চু- মা মিউট করে রা আ- আবারও কথার মাঝখানে কথা বলেন।
কথা আছে, কথা আছে। ভাই, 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 ভাই।
কথার মাঝখানে কথা বললে মা- মানে বাইর করে দিমু। কথার মাঝখানে একটা কথার শব্দ উচ্চারণ করলে বাইর করে দিমু। ফারাজ ভাই এই ইন্টারমিডিয়েট পাস করলেও তো এটা জানার কথা যে থিওরি কাকে বলে, হাইপোথিসিস কাকে বলে, মতবাদ কাকে বলে? এগুলা কি ভাই? মানে কইত্থেকে ভাই একেকটা আসে ভাই এগুলা? এত্ত, এত্ত ইয়া কেমনে হয় ভাই আমি বুঝি না ভাই। ইন্টার ইন্টার পর্যন্ত ফারাজ ভাই এটা কি ইন্টারমিডিয়েট পাস করলে জানা যায় না যে ফ-
ভাই আমা- আমার গরুর গোস্ত ভাল লাগে। জানেন এটা কি একটা থিওরি আপনি জানেন না?
কিরে ভাই কই থেকে আসে?
জি ভাই।
এটা থিওরির শব্দের সংজ্ঞা জানে না, এ আ নাচতে, নাচতে চলে আসছে আমাদের লাইভে। ভাই আসছেন তো আসছেন, একটু পড়ালেখা কইরা আসেন। এখানে অপমান হইতে কেন আসেন ভাই? হুদাই কেন অপমান হইতে আসেন আর মেজাজটা কেন খারাপ করতে আসেন? ও মানে সুনা হাগা থেকে উইঠা আসে একেকটা থি- থিওরি মানে বলে মতবাদ। ভাই চিন্তা করছেন ভাই চিন্তা করছেন? থি- থিওরি মানে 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 নাকি মতবাদ। এটা কি পাগল নাকি এরা? পাগল নাকি? সায়েন্টিফিক থিওরি হচ্ছে বিজ্ঞানের জগতে প্রতিষ্ঠিত।
ভাই আপনি তো আপনার দর্শকদের কাছে নিজেরাই ছোট করতেছেন ভাই, আপনার নিজেরই।
হ্যাঁ, নিজেরে ছোট করতেছি। আমি প্রতিদিনই এইভাবে সুনাহাগা থাপড়ায়া মানে নিজেরে ছোট করি ভাই। হ্যাঁ, সুনাহাগা বলদ কত মানে বলদ-টলদ থাপড়ায়া মানে আ আমি নিজেরে ছোট করি। কিরে ভাই মানে এটা কি মানে মানুষ না নাকি?
কারণ যারা ইন্টারমিডিয়েট পাশ করে না তারা না তারা কি তারা কি মানুষ না?
এরা কি এ- এরা কি এরা এ- এখানে আসেন কেন ভাই?
নাস্তিকবাদের মতে নাস্তিকবাদের মতে কি যারা যারা যারা
ধরেন ধুরু, ধুরু মানে পাগল কোথাকার। আপনি ইন্টারমিডিয়েট পাস না করলে আপনি মানুষ না সেটা তো বলতেছি না। কিন্তু আপনি সুনাহাগাদের লাইভে গিয়া আ কথাবার্তা বলবেন তাইলে।
আপনি পার
ধুরু মানে বেকুব কোথাকার। থিওরি মানে বলে মতবাদ। কি দেখছেন ভাই?
রে ভাই, থিওরিটা বাদ দেন না রে ভাই।
আরে আ ব্যাকস্টেজে রাখতে হবে। মানে এগুলা কি কয়?
না আসিফ ভাই সমস্যা সমস্যা নেই, থাকুক থাকুক, ব্যাকস্টেজে রাখা দরকার নেই, কথা বলবো না, সমস্যা নেই, থাকুক। আমি একটা জিনিস দেখাই আপনাকে একটু। <clears throat> হুম, আহ, এটা কি একটু সরানো যায়? আম, ওনার উম, উনি যে নামটা দিয়ে আসছেন, নামটা একটু দেখান তো আসিফ ভাই, নামটা দেখা যাচ্ছে কিনা? The human is update animal in the earth. Oh, oh sorry, the human the human is update animal live in the live in the earth.
Update animal, wow! Wow ভাই ফ্যান্টাস্টিক ভাই ফ্যান্টাস্টিক। ইস! এদেরকে ভাই এরা ভাই ফারাজ ভাই আমি তো এগুলা বারবার করে বলছি আমাদের লাইভে এই টাইপের সুনাহাগা আপনারা অন্য লাইভ গুলাতে ঘুরেন।
<clears throat>
আপনারা ঘুরেন ফিরেন ওদিকে গিয়া আপনারা টঙের দোকানে গিয়া
ও সরি, আমার এটা দেখানোর দরকার ছিল, দরকারই তো ছিল না ভাই। দেখেন ওনার নামের নিচেই লেখা আছে এটা। এক সেকেন্ডের জন্য একটু দেখাই।
ওহো।
<laughs>
ভাই এ- আমরা তো বলছি না যে এদের কথাবার্তা বলবে না এরা বা এরা মানুষ না, এটা তো বলছি না। এরা ও চুনাহাগাদের লাইভে গিয়ে কথাবার্তা বলবে। আমাদের লাইভে একটা মিনিমাম আইকিউ থাকতে হবে তো এই লাইভে যুক্ত হয়ে কথা বলতে হইলে। একটা মিনিমাম পড়ালেখা থাকতে হবে, মিনিমাম যোগ্যতা থাকতে হবে। এর নিচে তো আমরা নামতে পারব না। হাইপোথিসিস কাকে বলে, থিওরি কাকে বলে, আর মতবাদ কাকে বলে? আকাশ পাতাল পার্থক্য ভাই। হ্যাঁ? আকাশ পাতাল পার্থক্য এ কইতাছে
আসিফ ভাই, আপনি আপনি এটা বলতেছেন আম, যে থিওরি কি জিনিস এটা জানে না এই সেই। আসিফ ভাই, আম, আমি আপনাকে বেড ধইরা আহ, দেখাইতে পারবো আসিফ ভাই। You know, আহ, শুধু এমন না যে আম, আহ, সে হচ্ছে যে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, সে ইউনিভার্সিটিতে পড়ায় এবং একজন মানে ক্যাডার আরকি, বুঝছেন? তারা নিজেরাও যে থিওরি বলতে কি বুঝায় এই জিনিসটা যে জানে না এবং সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। এটা দেখাইতে পারবো আসিফ ভাই। বাংলাদেশে এরকম মানে উদাহরণ একেবারে ভুরি ভুরি আছে।
ভাই ইউনিভার্সিটি মাস্টার্স কোর্সে এই জিনিসগুলা এত কাজে লাগে, এত প্রত্যেকটা মানে মিনিটে, মিনিটে এই জিনিসগুলা কাজে লাগে। আ এরপরে এরা আমি এ- একদম অবাক হয়ে যাই, হতভম্ব হয়ে যাই যে কিভাবে সম্ভব যে এই থিওরি শব্দটার মানে না যাইনা মানুষ কি মানে পড়ালেখা করে কেমনে? মাস্টার্স অ- অনার্স মাস্টার্স প্রোগ্রামগুলা করে কেমনে? এগুলা তো না জানলে তো এটা করা সম্ভব না। আমি একটু দেখাচ্ছি যে আ থিওরি কাকে বলে, হাইপোথিসিস কাকে বলে, ফ্যাক্ট কাকে বলে, ল কাকে বলে। আর এগুলা থেকে দূর-দূরান্তে অবস্থান করতেছে মতবাদ। আচ্ছা আগে মতবাদটা বলে নেই। মতবাদ মানে হচ্ছে কোন একজন মানুষ যদি কোন একটা মত দেয়, কোন একটা দার্শনিক মত দিতে, সেটা দার্শনিক মত হইতে পারে, সেটা সামাজিক মত হইতে পারে। যেমন কার্ল মার্কস একটা মতবাদ দিচ্ছে সমাজতন- সমাজতন্ত্র। এটা হচ্ছে একটা মতবাদ। গণতন্ত্র এটা হচ্ছে একটা মতবাদ। ইসলাম হচ্ছে একটা মত- মতবাদ। সেকুলারিজম হচ্ছে একটা মতবাদ। এগুলা হচ্ছে মতবাদ। এগুলা বেশিরভাগ সময় অনেক সময় দেখা যায় এগুলা রাজনৈতিক মতবাদ হয়। কিভাবে রাষ্ট্র পরিচালনা করা হবে, কিভাবে সমাজ চলবে এই টাইপের জিনিসপত্র হয় এবং সেগুলা বেশিরভাগই ফিলোসফি থেকে আসে। ফিলোসফির সাথে রিলেটেড সেগুলা, মতবাদগুলা। অন্য মতবাদও থাকতে পারে কিন্তু ফিলো- মোটামুটি বেশিরভাগই হচ্ছে ফিলোসফির সাথে রিলেটেড। আর হাইপোথিসিস হচ্ছে গিয়ে reasonable guess to explain said observations, many are formed and only one is accepted. মানে হাইপোথিসিস মানে হচ্ছে কেউ কিছু বৈজ্ঞানিক আম- গবেষণা-টবেষণা করে কিছু রিজনেবল গেস তৈরি করছে যে এটা হইতে পারে। সেইটা সেই অবজারভেশন গুলাকে যদি সে একত্রিত করে দেয়, কোথাও প্রস্তাব করে তাহলে সেটাকে হাইপোথিসিস বলা হয়। এরকম অসংখ্য হাইপোথিসিস থাকতে পারে। সেই হাইপোথিসিস গুলার ভিতরে একটা হাইপোথিসিস, একটা হাইপোথিসিস টেস্ট করা হয়। সবগুলা হাইপোথিসিস টেস্ট করা হয়। প্রু- প্রুফ করার চেষ্টা করা হয়। সেগুলাকে সেগুলা ফলসিফাই কিনা ফলসিফায়েবিলিটি চেক করা হয়। সেগুলা অ- মানে ভুল কিনা সেগুলার আপ্রাণ চেষ্টা করা হয় সেগুলাকে ভুল প্রমাণ করার। এরপরে যদি একটাকে দেখা যায় যে এটাকে ভুল প্রমাণ করা সম্ভবই হচ্ছে না, শত, শত এক্সপেরিমেন্ট এর পরেও একটাকে ভুল প্রমাণ করা যদি সম্ভব না হয়, তাহলে সেইটাকে থিওরি বলা হয়। মানে এটাকে এখন পর্যন্ত ভুল প্রমাণ করা কোন কারো পক্ষে সম্ভব হয় নাই। এবং এইটা যদি ফিউচার প্রেডিকশন দেয়, ফিউচার প্রেডিকশন দিয়ে যদি সেটা প্রমাণিত হয়, তখন সেটাকে থিওরি বলে। এই যে দেখেন থিওরির সংজ্ঞায় লেখা, "A collection of hypotheses repeatedly tested to be valid meant to explain a broad set of observations and predict future observations." এইটাকে বলা হয় থিওরি। থিওরি সায়েন্টিফিক থিওরি হচ্ছে বিজ্ঞানের জগতে সবচাইতে সম্মানিত জিনিস। আমরা কয়েকটা থিওরির নাম জানি যেমন theory of gravity, আ আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব সেটাও একটা থিওরি এবং বিগ ব্যাং থিওরিও হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় থিওরি। এটাকে এখন পর্য- এই থিওরিগুলাকে এখন পর্যন্ত ভুল প্রমাণ করা সম্ভব হয় নাই। এই থিওরি যখন একটা কিছু হয় তখন এইটা বিজ্ঞানের জগতে সবচাইতে সম্মানিত, সবচাইতে মর্যাদাশীল- ব্যাপার যেটা হচ্ছে প্রমাণিত, অসংখ্যবার প্রমাণিত, এটাকে ভুল প্রমাণ করার অসংখ্য টেস্ট করা হইছে। যেটাকে আদৌ এখন পর্যন্ত ভুল প্রমাণ করা সম্ভব হয় নাই। এইটাকে থিওরি বলে। আর এই মুমিন আইসা বলতেছে থিওরি মানে মতবাদ। মানে কি হেলাফেলা কইরা বইলা দিচ্ছে যে থিওরি মানে মতবাদ। একটা থিওরি প্রতিষ্ঠা করতে একজন বিজ্ঞানীর মানে এক হাজার বিজ্ঞানীর শত, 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 শত ঘন্টা মাসের পর মাস, বছরের পর বছর বইসা একটা থিওরি এস্টাবলিশ তারা করে। আর এখান থেকে বাংলাদেশের থেকে ম- ম- টঙের দোকান থেকে এক চুনাহাগা আইসা বলতেছে, "আ থিওরি মানে তো মতবাদ।" চিন্তা করেন ভাই এগুলা কতটা অসম্মান বিজ্ঞানীদের প্রতি কতটা অসম্মান। মানে এইগুলা এদেরকে কি করা যায়? বে- এই বাংলাদেশের এই অশিক্ষিত জনগোষ্ঠী, এই যে মূর্খ জনগোষ্ঠী এদেরকে কি করা যায়? এদের এরা তো জানারও চেষ্টা করবে না। কোনদিন বই খুলেও দেখবে না বা ইন্টারনেট আছে, ChatGPT আছে, ওইটারে জিজ্ঞেস কর যে থিওরি কাকে বলে? ওইটারে ওখানে গিয়ে লেখলেও তো উত্তর দিয়া দেয়। ফারাজ ভাই আমি ফেড আপ ভাই, ফেড আপ।
আ ক- কথা বলবেন ভাই আর?
আসিফ ভাই আপনি কি বলে থামছেন?
হ্যাঁ, বলেন, বলেন।
হ্যালো? হ্যাঁ, আসিফ ভাই এবার বলি। আচ্ছা আমার ভুল হয়েছে। আমি কেন থিওরির সঠিক সংজ্ঞা দিতে পারলাম না। আর উম- আপনার উম- আপনার কাছে আমি সরি তা দেয়ার না না দেয়ার দিতে পেরে। আর এই একটা থিওরির এতটুকু সময় এই যাবৎ মানে আপনার অতিবাহিত করাটা আপনার লাইভের কতটা গুরুত্ব আপনি দিলেন এটা দর্শকরাই ঠিক করবে। এখন পরবর্তী প্রশ্ন করি। আমার ওয়াইফ জিজ্ঞেস করছে আমাকে যে উম-
পরবর্তী প্রশ্ন না। ওই জিনিসটা শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী প্রশ্নে যাওয়া যাবে না।
হ্যাঁ।
একজন বিজ্ঞানী যখন একটা থিওরি দিয়েছে, মনে করেন একটা বিজ্ঞানী একটা থিওরি দিয়েছে।
কোনটা?
সে থিওরিটা হতে পারে মনে করেন আ আপেক্ষিক তত্ত্ব, হুম?
হ্যাঁ, হ্যাঁ।
আপেক্ষিক তত্ত্ব রিলেটিভিটি, রিলেটিভিটি হ্যাঁ, রিলেটিভিটি হ্যাঁ।
আচ্ছা রিলেভিটি ওই রি- রিভিলি- <chuckles> ওই আইনস্টাইনের রিলেভিটি হ্যাঁ, হ্যাঁ রিলেভিটি হ্যাঁ, রিলেটিভিটি।
আ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি এইটা প্র- মানে বলেছে এবং একজন খ্রিস্টান এসে বলেছে যে "যীশু খ্রিস্ট হইতেছে আল্লাহর পোলা, সেই তোমাদের পরপা- পরকালে পার করতে পারবে।"
হুম।
এই দুই টার ভেতরে আপনি কোন পার্থক্য পাচ্ছেন না নাকি?
হুম। না পার্থক্য পাচ্ছি তো। যেটা আমরা বিজ্ঞানের প্রতিষ্ঠিত মতবাদ বলে জানি বা প্রতিষ্ঠিত থিওরি সেটা তো আমরা মেনে নিই। কারণ সেটা তো বাস্তব ভিত্তিক প্রমাণ দেখায় তারা। যেমন উম- ওই বিভিন্ন আপনি যে থিওরি গুলা কথা বললেন সেগুলোর প্রত্যেককেই নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই থিওরি গুলার কারণে। আর সেগুলো প্রতিষ্ঠিত মতবাদ যেগুলো কখনো চেঞ্জ হবে না।
না, না থিওরি দেওয়ার কারণে নোবেল পুরস্কার দেয়া হয় না ভাই। সরি ভাই। থিওরি দেওয়ার কারণে নোবেল পুরস্কার দেওয়া হয় না। নোবেল পুরস্কার ক্যাটেগরির ভিতরে পস- পরিষ্কারভাবে বলা আছে।
কেন আ- আমি তো জানি যে আমি
না রে ভাই জানেন না। আ আইনস্টাইনকেও থ- থিওরি অফ রিলেটিভিটির জন্য নোবেল পুরস্কার দেয়া হয় নাই। <chuckles> মানে আর নিউটন বেচারা নোবেল পুরস্কারের আগেই টাইসা গেছে। হ্যাঁ? যে গ্র্যাভিটেশনাল থিওরি দিচ্ছে সে নোবেল পুরস্কার চালু হওয়ার আগেই অনেক আগেই টাইসা গেছে। এখন আপনাকে যেটা বলছি সেটা একটু মনোযোগ দিয়ে শোনেন। থিওরি দেওয়ার জন্য কখনো নোবেল পুরস্কার দেয়া হয় না।
কেন?
কারণ নোবেল পুরস্কার ক্যাটেগরির ভেতরে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে এইটা টেস্টেবল হইতে হবে। টেস্ট করে সেটার থিওরি জিনিসটা হচ্ছে থিওরি জিনিসটা হচ্ছে মানে হচ্ছে আপনি যখন থিওরিটা দিবেন তখন সেটাকে আ আপনার আপনি পরীক্ষা-নিরীক্ষা করে থিওরিতে থিওরির মর্যাদা দিতে পারেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত
এটা না বিজ্ঞানের এক মর্যাদার জিনিস। একদম এটা আ মানে প্রুফ বলেই তারা সেটাকে মানে এত উচ্চ পর্যায়ে নিল।
হ্যাঁ।
আর এখন বলতেছেন যে সেটা আ টেস্টেবল নয়।
অবশ্যই। টেস্টেবল নয় কখন বললাম আমি?
এই যে এখন বললেন যে এর জন্য ই দেওয়া হয় না।
<chuckles> ভাই নোবেল পুরস্কার দেয়া হয় সেটা সেই থিওরি কোন থিওরিকে বা একটু কথাটা শুনে নেন মনোযোগ দিয়ে।
যেমন আমরা
নোবেল পুরস্কার দেয়া হয় যখন সেই থিওরিটাকে ব্যবহার করে সেটার অ্যাপ্লিকেশন
ভাই, আসিফ ভাই, এখানে যে ম্যাথমেটিক্যাল ইয়ে ম্যাথমেটিক্যাল এভিডেন্স আর হচ্ছে কি আপনার ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা, দুটা যে ডিফারেন্ট বিষয়, এটা তো আপনার মনে আলাদা করে বুঝাইতে হবে, নাহলে তো নাহলে কেমন হবে আসিফ ভাই বলেন।
না, এটা আমি বুঝি ভাই। এটা এটা আমি বুঝি। আচ্ছা ঠিক আছে, থিওরির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় না।
নোবেল পুরস্কার শোনেন, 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 শোনেন নে নে আইনস্টাইনকেও থিওরি অফ রিলেটিভিটির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় নাই।
ভাই ভাই ঠিক আছে, মেনে নিয়েছি, আগান।
আইনস্টাইনকে নোবেল পুরস্কার দেওয়া হইছে অন্য আরেকটা বিষয়ে, যেহেতু আইনস্টাইন সেই সময় সবচাইতে বড় বিজ্ঞানী ছিল। অন্য আরেকটা বিষয়ে তাকে নোবেল পুরস্কার দেওয়া হইছে। কিন্তু এই থিওরি অফ রিলেটিভিটি দেয়ার জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় নাই। এমনকি স্টিফেন হকিং যে বর্তমান সময়ের সবচাইতে বড় বিজ্ঞানী ছিল, কিছুদিন আগে মারা গেছে। বর্তমান আ মানে মানে বিজ্ঞানের জগতে স্টিফেন হকিং এর মানে অ- একজন অতুলনীয় বিজ্ঞানী। তিনি হচ্ছেন একজন অতুলনীয় বিজ্ঞানী। কিন্তু তিনি ছিলেন একজন থিওরেটিক্যাল ফিজিসিস্ট মানে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী। তিনি তা এত বড়, বড় গবেষণা করছে, এত বড়, বড় জিনিস বের করছে। কিন্তু সে বেচারা কোনদিন কোন নোবেল পুরস্কারই পায় নাই। কারণ তার সেক্টরটাই হচ্ছে থিওরেটিক্যাল ফিজিক্স। থিওরেটিক্যাল ফিজিক্সে
তার তারপরেও ই হ- হকিং আঙ্কেলরে তিন টা পুরস্কার দেওয়া হইছে। একটা ওই পুতলি পদক, তারপর একটা আ দুই হাজার ছয় সালে একটা, উনিশশো ছিয়াত্তর এ একটা, আবার দুই হাজার নয় এ সম্ভবত একটা।
হকিং আঙ্কেলের
আ একটা পুতুলি পদক নামে আরেকটা হচ্ছে আম- ইন্টারন্যাশনাল কি অ্যাওয়ার্ড যেন, আপনি সার্চ করলে পাবেন, আপনার কাছে তথ্যগুলো আছে। আ আমি জানি হকিং সম্বন্ধে, আমি জানি ব্লাক হোলের হকিং রেডিয়েশন সম্বন্ধে। আবার আমি এটাও জানি যে ওই হকিং এর বিগ ব্যাং সম- সম্পর্কে। আপনি কিছুক্ষণ আগে বিগ ব্যাং সম্পর্কে বলছিলেন যে সেটা হচ্ছে
হকিং এর বিগ ব্যাং না ভাই, হকিং এর বিগ ব্যাং না ভাই। বিগ ব্যাং তত্ত্ব হকিং দেয় নাই। ভাই একটু পড়ালেখা করে আসেন ভাই, একটু পড়ালেখা করে।
আচ্ছা ঠিক আছে।
ওয়াজ শুনলে তো ভাই কেমনে হবে?
ভাই বিগ
ওয়াজ শুনলে ওয়াজ শুইনা আপনি বিজ্ঞান জানলে কেমনে হবে ভাই? আ মানে আপনাকে একটা একটু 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 এক আ ওয়াজটা কি বলছেন?
না, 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 ওয়াজ ওয়া- ওয়াজ ওয়াজ থেকে বলছি না তো আমি আমি
আমি একটু দেখ শুনেন একটু শুনেন, হ্যাঁ? আ একটু শুনেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা স্টিফেন হকিং এর নাম শুনছেন?
দুইবার নোবেল পেয়েছে। পৃথিবীতে একজন মানুষ কয়বার নোবেল পেয়েছে? তার যুগান্তকারী বৈজ্ঞানিক অবদান, সে বিগ ব্যাং, বিগ ব্যাং এই তথ্যটা আবিষ্কার করেছে। সে বলতে চায় যে পৃথিবীর সবকিছু মহাবিশ্বে সংকুচিত হচ্ছে না, সম্প্রসারণ হচ্ছে।
চিন্তা করছেন আ স্টিফেন হকিং দুই বার নোবেল পুরস্কার পেয়েছে।
ভাই এই বেচারারে আমি এই শালারে আমি লাইক করি না ভাই। আপনি এ- এ-
এবং, এবং সে নাকি এ এ বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছে।
কি দেখালেন ভাই?
হুম? স্টিফেন হকিং নাকি বিগ ব্যাং ব্যাংক হ্যাঁ? আ বিশ্ব ব্যাংকের খালাতো ভাই বিগ ব্যাং।
না, না, ব্যাংক ব্যাংক নয় ভাই। এবার আমি বলি। হ্যালো।
হ্যাঁ, এইজন্যই বলছি যে ভাই এই সমস্ত ইসেদের কাছ থেকে হুজুরদের কাছ থেকে বিজ্ঞান না জেনে
ভাই আপনি ওই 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 কোন হুজুরে দেখাইলেন ভাই? এর তো আমি ওই একদমই লাইক করি না। এটা ভালো না। এটা খাচ্চর। এবার আমার কথা শুনেন। আমি পরবর্তী প্রশ্ন করবো নাকি এটাতে থাকবো?
কেন আপনি কি তার তার মাদ্রাসায় পড়তেন নাকি? আব্বাসী হুজুরের মাদ্রাসায় পড়তেন নাকি?
জি। না, তার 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 চেহারাই ভালো লাগে না, তার কথাও ভালো লাগে না।
আব্বাসী হুজুরের মাদ্রাসায়? ও আচ্ছা ঠিক আছে বলেন, বলেন।
কিচ্ছু ভালো লাগে না তার।
আচ্ছা শেষ করেন, আপনার কথা শেষ করেন।
আচ্ছা, আচ্ছা এখন ঠিক আছে, আমি আমি এটাতে কোনটা বোঝাতে চাচ্ছিলাম আপনি ঠিক আছে, বিজ্ঞানের ব্যাপারগুলা আমরা উম, বাস্তব ভিত্তিকভাবে প্রমাণ করতে পারি। আর ধর্মীয় ব্যাপারগুলো হচ্ছে মতবাদ, সেটা একটা ওই উম, একটা অনির্দিষ্ট কালের জন্য বসে থাকতে হয়। আচ্ছা আমি কি আহ, আগাবো, পরের প্রশ্ন করবো ভাই?
হ্যাঁ, বলেন।
আচ্ছা। আচ্ছা পরের প্রশ্নটা হচ্ছে ওই বিশেষ করে আ- আপনার জন্য আর কি, যে আমার ওয়াইফ কৌতূহল বশত আমাকে জিজ্ঞেস করছিল যে আহ আসিফ ভাইয়ারা তো ওই নিয়মিত রাতের বেলায় লাইভ করে, তো তার কৌতূহল জেগেছে যে উম, অবশ্যই সে তাহলে দিনের বেলা ঘুমায়, তবে তার উপার্জনের মাধ্যমটা কি, সে কিভাবে উপার্জন করে, মানে আর্ন করে কিভাবে?
ভাই আ রিজিকের মালিক রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক। রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাক আমাকে
আরে রাখেন আপনার আল্লাহ, আ- আ- আপনার আপনার আল্লাহ আপনার কাছে, এবার আমার ওই আমাদেরকে জানান, আমরা তো আল্লাহতে বিশ্বাসী নই।
না, আল্লাহ পাক আমাকে ইহুদি নাসারাদের মাধ্যমে আল্লাহ পাক আমাকে ইহুদি নাসারা
আমাদেরকে বলেন যে কি আপনার আপনার আপনি না, এখানে এখানে সৃষ্টির আ, স্রষ্টার কথা টাইনেন না ভাই। ভাই আপনার দর্শকরা,
আচ্ছা একটু মিউট করে একটু মিউট করে রাখি। আচ্ছা আল্লাহ মহান আল্লাহ পাক আমাকে যেহেতু
আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি দে- এই উত্তরটা দিতে হবে আপনার।
ভাই, ভাই আ মানে মাঝখানে কথা বলে আচ্ছা এবার তো তাইলে বিদায় করে দিতেই হচ্ছে।
সৃষ্টিকর্তার কথা আসবে না, আপনার দর্শককে বলুন।
কারণ সে কথার মাঝখানে কথাই বলে যাচ্ছে। ফারাজ ভাই আপনি কি আবার এড করছেন?
হ্যাঁ হ্যাঁ থাকুক আসিফ ভাই, আমি আছি তো, বলেন আপনি বলেন, থাকুক।
আরে আরেকজন মুমিন আছে ফারাজ ভাই, আরেকজন মুমিন আছে আমি তাকে যুক্ত করতাম।
ভাই দেখেন ভাইয়া, আমরা দিনের বেলায় লাইভ করে মানে রাতের বেলা লাইভ করে দিনের বেলা কিভাবে ইনকাম করি না করি সেটা ভাই আমাদের দর্শকদেরও জানা দরকার নেই। আসিফ ভাইয়ের তো তো জানি, মানে আমারটা অ্যাটলিস্ট জানা দরকার নেই। ভাই আপনাদের কারো বা দর্শকদের মধ্যে কারো কারোর বোন আমি বিয়ে করতে যাবো না যে আমার এই জায়গায় গ- <chuckles> আপনার এই জায়গায় গটকালি করতে হবে, গটকালি থেকে ইনফরমেশন নেওয়া লাগবে ভাই। আপনার যদি পরিবারে এমন কেউ থাকে যাকে নিকাহ দিতে চান, ভাই আগেই বলে দিই, আসিফ ভাই তো বিবাহিত মানুষ, ওনার উনি তো বিবাহিত করতে আর নতুন নিকাহ করতে গেলে তো আসিফ ভাইয়ের ঘর থেকে ভাই বাইর করে দিবে। আর ভাই আমি ইন্টারেস্টেড না ভাই, সুনাহারিনার <chuckles> সাথে কোনো ধরনের সম্পর্ক করতে আমি ইন্টারেস্টেড না, ক্ষমা করেন।
হ্যাঁ। আমরা কেউ ইন্টারেস্টেড।
আমরা এটা ইয়ে করে দিলাম, বাট যদি আপনি সভাবে জিজ্ঞেস করতেন যে ভাই আপনাদের ইয়েটা কি, ভাই আমরা <clears throat> পার্সোনাল ইনফরমেশন লাইভে ডিসক্লোজ করি না। হ্যাঁ, আসিফ ভাই, উনার যেহেতু আর কোনো মানে রিজনেবল প্রশ্ন নাই, আমরা নেক্সট কাগজে যেতে পারি।
ঠিক আছে।
আ আপনার যদি থাকে এরকম।
ঠিক আছে। ঠিক আছে তাহলে বিদায় জানাই। আ যুলকারনাইনকে আমরা বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। ইশতিয়াক।